তো বন্ধুরা, সকাল সকাল বসে পড়েছি পিঠে খেতে। তো আজকে তো পৌষ মাসের লাস্ট দিন, সবাই রাত্রিবেলায় পিঠে বানাবে আর আমরা এখনই খাচ্ছি। কে খাবে চলে আসো।
খাবো না। আবার জল খেতে হবে আমার।
আমার ইচ্ছা এই চিতই পিঠে দিয়ে মাংস দিয়ে খাওয়ার, একদিন বানাবো, মাংস দিয়ে খাবো।
অল্প জল ফেলাম।
তো সকালবেলা টিফিন এই পিঠে দিয়ে সেরে নিলাম। তো এই পিঠেটাকে আমি ইডলি পিঠে বলি, ইডলি পিঠে।
কাঁটা চামচি দিয়ে খাও। তেলে দিলে এই চামচি দিয়ে খাচ্ছি স্যুপ। স্যুপ দিয়ে এই চামচি দিয়ে একদম তুলে।
ভেতরে শক্ত শক্ত রয়ে গেছে।
ঠান্ডা কথা না, পুরো ভেজে নি। আমি তো ফুটাইনি, ফুটাতে হয় কম আগুনে।